বেশ কিছু অভিযোগ বা বেশ কিছু আবেদন বা বক্তব্য আমরা তুলে ধরে তুলে ধরলাম পরিষ্কারভাবে। এবং একটা ঘটনা ভীষণভাবে প্রাসঙ্গিক, যেন আমার কোনো এক জায়গায় মনে হয় যে সেই দল যাদেরকে আমরা তাদের পরিচিত রূপে দেখি, আজকে তারা নেই, তারা পালিয়ে গেছে। আজকে Jadavpur University এমন একটি একমাত্র ইউনিভার্সিটি যা শিক্ষা প্রতিষ্ঠান যারা নিয়মের ধার ধারতে চায় না। কোনো মহান মাকু নেতা তিনি দাবি করেন তিনি নাকি বাংলার বিভিন্ন ইউনিয়ন বন্ধ করেছেন। মহামান্য আদালতের বক্তব্য অনুসারে আমরা তৃণমূল ছাত্র পরিষদ আমরা ইউনিয়ন রুমগুলো বন্ধ করি, কিন্তু যাদবপুর ইউনিভার্সিটিতে কিন্তু সেই নির্দেশ মানা হয় না। যাদবপুর ইউনিভার্সিটিতে কিন্তু সেভাবে ইউনিয়ন রুম বন্ধ হয় না। তারা আজকেও যখন চায় তারা তখন ইউনিয়ন রুম খুলতে পারে, তখন বন্ধ করতে পারে, তাদের বলার কেউ নেই। আজকে কর্তৃপক্ষ বলছেন যে রাত অবধি অনুষ্ঠানের পারমিশন ছিল না, তবে কারা পারমিশন দিল, কাদের বলবতে এই প্রোগ্রামটা তারা করতে পারলো, কারা ওই সবার আশপাশে যেখানে প্রোগ্রাম হচ্ছে বিভিন্ন নেশাদ্রব্য এত বহুল পরিমাণে পাওয়া গেল, আমি প্রশ্ন তুলছি। আমি জানি না এখনো এর এনার কি হয়েছে, আমি কোনো দাবি তার আগে করবো না, পোস্টমর্টম রিপোর্ট আসেনি। কিন্তু আবার একটা মায়ের কোল খালি হলো। আবার স্বপ্নদ্বীপের মতনই এদের নতুন করে আবার কোনো স্বপ্নের দ্বীপ ঝরে গেল না তো? আজকে প্রশ্ন উঠছে এইখানে যে বা যারা ছিল কেন তাদের পালাতে দেখা গেল ঘটনা ঘটার পর? কি এমন তারা করেছিল যে সিসিটিভি ফুটেজ কোনো কোনো জায়গায় যারা লোকাল, যারা স্থানীয়রা ছিল তারা দেখেছেন যে তারা পালিয়ে যাচ্ছে। সিসিটিভি নিয়ে দাবি, বিভিন্ন কর্তৃপক্ষের নিজেদের সিসিটিভি লাগানোর ক্ষমতা নেই। একটা স্কুল কর্তৃপক্ষের দশ পনেরোটা সিসিটিভি, বিশটা সিসিটিভি লাগানোর ক্ষমতা রয়েছে। একটা যাদবপুর ইউনিভার্সিটির মতন প্রতিষ্ঠানের সত্যিই কি অর্থকরী অবস্থান নেই যে তারা লাগাতে পারে না নিজেদের প্রয়োজন অনুসারে? আমি নিশ্চিতভাবে আমরা বিশ্বাস করি সরকারের তরফ থেকেও আগামী দিনে আমরা আরও অ্যাক্টিভ স্টেপস দেখব এবং তারা আগেই বলেছেন তারা তাদের তরফ থেকে করবেন। কিন্তু যেইভাবে এই ইউনিভার্সিটিতে ল্যাকিং অফ সিকিউরিটি হচ্ছে, আমরা দাবি করছি যাতে এখানেও একটা পুলিশ পিকেটিং বসানো হয়, এইখানে যেন পুলিশ থাকে।
নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন News Hub Daily.